এক থেকে বারোতম নিবন্ধনধারী যারা আছেন তাদের কি এনটিআরসিএ নিয়োগ দিবে কিনা, বা দিলেও যারা আঠারোতম নিবন্ধন প্রার্থী আছেন তাদের আসলে কি ধরনের ইফেক্ট পড়বে? এই দুইটা প্রশ্নের উত্তর ইন্ডিভিজুয়াল আসলে সবাইকে দেওয়া সম্ভব হচ্ছে না, তাই জন্য ভিডিওর মাধ্যমে একসাথে দেওয়ার চেষ্টা করছি। এটা আমার মতামত, আমি আসলে ব্যক্ত করছি। তো এনটিআরসি এর যে দুইটা নিয়ম আমরা সবাই জানি, সেটা হচ্ছে বয়স পঁয়ত্রিশ পর্যন্ত নিবন্ধনের থাকতে হবে, আপনার সার্টিফিকেটের যে মেয়াদ সেটা থাকবে তিন বছর। এই দুইটা কন্ডিশনে আপনি হচ্ছে এক থেকে বারোতমদের যে নিয়োগ সেটা বৈধ না। এখন যে যুক্তি সেটা হচ্ছে যে তাদের সময় নিয়োগ কার্যক্রম হয় নাই, গণবিজ্ঞপ্তি তারা পায় নাই, এরকম বিভিন্ন তারা কিছু কারণ হয়তোবা উপস্থাপন করতে পারে। তো দেখেন, এনটিআরসিএ কিন্তু কখনোই এক থেকে বারোতমদেরকে বলে নাই যে আপনারা নিবন্ধন পরীক্ষা পাশ করা মানেই আপনাদেরকে নিয়োগ দিয়ে দিতে হবে, এটা কিন্তু কখনোই আপনাদেরকে বলে নাই। তো এইটা যেহেতু বলে নাই, তখন আপনি তো আসলে তাকে ফোর্সফুললি তার কাছ থেকে চাকরি আদায় করা এটা আসলে কিভাবে যৌক্তিক হয়? আর আপনাদের এই আন্দোলন যদি যৌক্তিক হয় যে আমরা পাশ করছি বলেই চাকরি দিতে হবে, তাহলে চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে হলো যে যারা ইন্ডেক্স প্রাপ্ত তারা দ্বিতীয়বার আর আবেদন করতে পারবে না সমপদে। তো এইটা আসলে ভাই বাংলাদেশের কোন সরকারি চাকরিতে এই নিয়ম আছে? তো যেহেতু এনটিআরসিএ এইটার নিয়োগকারী প্রতিষ্ঠান এবং তাদের যে সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে, তো সেক্ষেত্রে তারা এই সিদ্ধান্ত নিতেই পারে। তো যে যার জন্য যারা ইন্ডেক্স প্রাপ্ত তারা দূরে চাকরি করা সত্ত্বেও বাড়ির পাশে প্রতিষ্ঠান ফাঁকা ছিল, তারপরেও তারা চতুর্থ পঞ্চমে আবেদন করতে পারে নাই। তো সেজন্য তারা কিন্তু এই বিষয়টা মেনে নিয়েছে, আন্দোলনে যায় নাই। তো তাদের আন্দোলনে গুলো কিন্তু এই সেন্সে এক থেকে বারোতমদের আন্দোলনের সেন্সে যৌক্তিক হইতো। এই একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে এক থেকে বারোতমই কেন, তাহলে তেরো চোদ্দ পনেরো এরা আসলে দোষ করছে কি? এরাও তো অনেকেই আছে যে হচ্ছে আপনার নিয়োগ দিতে দিতে বা তাদের যে সার্কুলার গণবিজ্ঞপ্তি হইতে হইতে তাদের হচ্ছে বয়স পার হয়ে গেছে, তো তাদের তাদের নিয়োগ দিবে না কেন? তাদের ইয়া কোথায়? তারাও তো চাকরি চাইতে পারে, তারাও তারাও তো হচ্ছে নিবন্ধনধারী। আর এনটিআরসি কিন্তু আসলে যখন প্রথম দিকে এই নিবন্ধন পরীক্ষা নেওয়া শুরু করে তখন কিন্তু এরকম গণবিজ্ঞপ্তি আকারে যে আপনাদের নিয়োগ দেবে সেটা আসলে কোথাও লেখে নাই আমার জানা মতে। তখন যে প্র্যাকটিস ছিল, আমরা আমাদের প্রতিষ্ঠানের আগের টিচারদের দেখছি তারা অনেকেই নিবন্ধনধারী, তারা কি করছেন যে প্রতিষ্ঠানের যে সার্কুলার হইতো পেপারে, সেই সার্কুলার অনুযায়ী নিবন্ধনধারীদের পক্ষ থেকে হচ্ছে আবেদন গ্রহণ করা হইতো এবং সে তারা নিবন্ধন দিত এই জন্যই যে হচ্ছে তারা ওই প্রতিষ্ঠানে আবেদন করতে পারতে, ওই প্রতিষ্ঠানে আবেদন করে তারপর হচ্ছে তারা ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ। এখন আপনি যদি আমি নিবন্ধন পাশ করছি বলেই আমার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ যাই হোক আমি আমাকে চাকরি দিতে হবে, এইটা যদি আপনি বলেন তাহলে সেটা তো আসলে যৌক্তিক না। অ্যাজ এ মানে কমন সেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি যে একজন সদ্য নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক হবে ইয়ং এনার্জেটিক, যে বেশ কিছুদিন আগে পাশ করে আসছে এরকম, তো সে যদি হয় যে একজন ওই প্রতিষ্ঠানের একজন একেবারে বয়স্ক শিক্ষক এবং তার বয়স সমান সমান, স্টুডেন্টদের বা অন্যান্য টিচারদের একটা এক্সপেকটেশন থাকে যে নতুন নতুন যে শিক্ষক আসে তার কাছ থেকে আমরা উদ্দীপনা পাবো, বা সে প্রতিষ্ঠানের অনেক গুরুত্ব কিছু দায়িত্ব আছে যে দায়িত্বগুলো ইয়ং টিচাররা নিয়ে থাকে, কারণ তাদের উদ্দীপনা বেশি থাকে, তারা কেবল পড়া পড়াশোনা করে আসছে, তাদের মানে যে একাডেমিক নলেজটা অনেক শার্প থাকে, তো সেটা তাদের কাছ থেকে পাবে। তো সেটা যদি একজন পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সী ছেলে মেয়ে, অনেকের আছে তাদের ছেলে মেয়েও এখন হয়তো বা স্কুল পাশ করে গেছে, সেরকম কেউ আসে তাহলে সেই জিনিসটা কিন্তু তাদের কাছে পাবে না, নিজেদের কাছে অড লাগে। যেসব মানুষরা এই যে আন্দোলন করতেছেন, আমার কাছে মনে হয় তারা হয়তো পার্সোনাল লাইফে অনেকে সাকসেসফুল না, যার জন্য চাকরি নেই। এখন আসলে সে নিবন্ধন পাশ করছেন, এইটাই তো লাস্ট অপশন, এখান থেকে সে একটা চাকরি যে কোনো উপায়ে দাবি করতেছে। আর যদি সেটাই না হতো তাহলে এত যে পাঁচটা গণবিজ্ঞপ্তি গেল, তাহলে আগে কেন তারা এটা আবেদন করলো না, আগে কেন তারা আন্দোলন করলো না? এখন দেশের পরিস্থিতি একটা মানে অস্থিতিশীল করার জন্য বা এই যে আঠারোতম যারা তাদের উপর একটা চাপ সৃষ্টি করা, আসলে এটা কোনোভাবেই যৌক্তিক না। এনটিআরসিএ তাদের এই যে আন্দোলন বা বিভিন্ন ফোর্সফুলের জন্য যদি ধরলাম একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়, তাহলে আসলে কি ধরনের প্রভাব পড়বে? দেখেন, অন্য মানে সব সাবজেক্টের কথা যদি চিন্তা করি তাহলে হয়তো বা কিছু ক্ষেত্রে প্রভাব অবশ্যই পড়বে। তবে যেহেতু আমি আইসিটির শিক্ষক, আমি আইসিটির বিষয়ে কিছু কথা বলতে পারি যে আইসিটিতে কলেজের ক্ষেত্রে যদি বলি, কলেজের ক্ষেত্রে এক থেকে বারোতম যারা আছে তারা আমার মনে হয় না যে কেউ কম্পিউটার সায়েন্স বা এইটার রিলিভেন্ট সাবজেক্টে বিএসসি করে পরীক্ষা দিছে, থাকলে হয়তো কম অল্প কিছু থাকতে পারে। তো এনটিআরসিএ নিয়োগ দিলে হবে না, তাদের এমপিও পেতে হবে, বেতন ভাতা পেতে হবে। তো বেতন ভাতা কিন্তু এনটি এনটিআরসিএ দেয় না, সেটা দেয় মাধ্যমিক ও শিক্ষা মাধ্যমিক অধিদপ্তর। তা আমরা লাস্ট এই যে দুইটা নিয়োগও দেখছি যে যারা আমরা আইসিটি প্রভাষক হিসেবে নিয়োগ পাইছি তাদের যে বিএসসি বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং যে রিলিভেন্ট সাবজেক্টে পড়াশোনা করছে সেগুলো খুব ভালোভাবে চেকিং করা হয়। তো এইগুলো নিয়ে অনেকেই আছে যারা ওই যে এক থেকে বারোতম নিবন্ধনধারী কিন্তু আপনার ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ পাইছে, তাদের নিয়োগ কার্যক্রম সবই ওকে আছে, কিন্তু তারা হচ্ছে এমপিও পায় নাই, কারণ তাদের সার্টিফিকেট ওই যে ছয় মাস বা এক বছর মেয়াদি কোর্স দিয়ে আসলে কলেজ লেভেলে এখন অ্যাপ্রুভ করতেছে না, করায় না। অনেকেই আছে হ্যাঙ্গিং হয়ে আছে, তারা এমপিও পাচ্ছে না। হ্যাঁ, তো নিয়োগ হয়ে আছে, তারা রানিং চাকরি ছাইরা এসে এখানে ঢুকছে। তো এই জিনিসটাও কিন্তু একটা চিন্তা করতে হবে, আপনাদের নিয়োগ দিয়ে দিলে হবে না, এনটিআরসিএ মাসে আপনাদেরকে বেতন দিতে হবে, ঠিক আছে। তো এই জিনিসটা চিন্তা করে দেখেন। আর স্কুল পর্যায়ে যারা হচ্ছে এক বছর মেয়াদি কোর্স আছে হয়তো বা তাদের এমপিও দিতে পারে। স্কুল পর্যায়ে যে পরিমাণ শূন্যপদ আছে তাতে আসলে এরা নিয়োগ পাইলেও তারপর অনেক থেকে যাবে। কারণ গতবারে সাড়ে ছয় হাজারে মাত্র চারশোর মতো নিয়োগ পেয়েছিল, ছয় হাজার পোস্ট ফাঁকা রয়েছে। তো এরা নিয়োগ পাওয়ার পরেও আঠারোতমদের যে ইফেক্ট পড়বে না স্কুল পর্যায়ের জন্য, কিন্তু কলেজ পর্যায়ে নিয়োগ পেলেও কাজ হবে না, কারণ আপনারা বেতন পাবেন না। সুতরাং আপনারা এইগুলো চিন্তা ভাবনা করে তারপরে আইসেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মতামত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।